Hello friends, good morning. আমার এমন পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ বৃহস্পতিবার, আর গতকাল আমি রাত্রে না ফোনে চার্জ দিতে ভুলে গেছি, জানো তো। ফোনটা ঠাকুর ঘরে নিয়ে এসেছি, কিন্তু ভিডিও করতে পারলাম না, তাই একটু স্ক্রিনশট তুলে নিলাম পুজো দিয়ে, তারপর ফোনটা চার্জে দিয়েছিলাম। এইবারে দেখো ছাদে এসেছি, আর দেখো জবা ফুলটা এত সুন্দর হয়েছে, তাই সকালে না তুলিনি, ভাবছি না ফোনটা চার্জ দিই, তোমাদের সাথেও ফুলটা একটু শেয়ার করব। আমার না ভীষণ পছন্দ হয়েছে। আর এখানেও একটা জবা হয়েছে, কিন্তু এটা আর আজকে তুললাম না, আমার তো পুজো হয়ে গেছে দেখলে, আর আজকে বৃহস্পতিবার অনেক ফুল আনাও হয়েছে। চলো আজকের ফুলটা কি করব তোমাদের সাথে শেয়ার করি। যেদিন দেখি গাছে একটা কি দুটো ফুল হয়েছে, যে ঠাকুরের কথা আমার প্রথম মনে পড়ে আমি তাকেই দিই। আর আজকে জবা ফুলটা দেখেই বজরংবলীর কথা মনে পড়েছে, তাই আজকের ফুলটা দেখছো বজরংবলীকেই দিলাম। ফুলের দোকান থেকে অনেক জবা ফুল দিয়েছিল, তাই সেগুলোই আজকে ঠাকুর ঘরে দিয়েছি। আর চলো তাহলে পুজো তো হয়ে গেল, এবার রান্নাঘরের দিকে যাই।
হ্যাঁ, রান্না করেছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। এখানে একটু এটা বিকেলের জন্য করে রেখেছি তোমাদের দাদার, আর বেগুন ভাজাটা এবেলা খাবে। আর এখানে হচ্ছে মাছটা আলু বেগুন দিয়ে করেছি আজকে, একটু হলুদটা কম দিয়েছি, একটু সাদা সাদা হয়ে গেছে।
আর এখানে চিংড়ি মাছ দিয়ে আর আলু দিয়ে তরকারিটা করেছি। আসল শঙ্করীকে না কড়াটা নামিয়ে দেবো বলে তরকারিটা বাটিতে ঢেলে নিয়েছি। এটা তো আর কিছু হওয়ার নেই, আর একটু সিদ্ধ হবে, আর ঝোলটা আর একটুখানি শুকিয়ে গেলে গ্যাস অফ করে দেবো। তাই এই বাটিতে ঢেলে আর কড়াটা শঙ্করীকে মাজতে দিয়ে দিয়েছি, বুঝেছো। চলো রান্না তো হয়ে গেছে সব, এবার স্কুলে যাই। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, এখন বাজে 1:30, আর বেরিয়ে পড়েছি, দেখছো। আর প্রচণ্ড কিন্তু বৃষ্টি পড়ছে জানো তো। যাচ্ছি স্কুলে, যাওয়ার কথা ছিল না আজকে, ভেবেছিলাম তোমাদের দাদাকেই যেতে বলবো, কিন্তু এত বৃষ্টি পড়ছে ওরা তো বাইকে যেতে পারবে না, তাই আমিই গেলাম। এই গেটটার কথাই বলতে বলতে আসছিলাম যে গিয়ে আবার দেখি না যেন যে গেট পড়েছে, কেননা যখনই আসি তখনই গেট পড়ে না, গেট আজকে পড়েনি এখন। চলো তবে ফেরার সময় কিন্তু গেট পড়েছিল। আর আকাশে কি পরিমাণে মেঘ দেখেছো, অন্ধকার হয়ে আছে, বৃষ্টিও পড়ছে, আর আকাশে একেবারে এতটাই মেঘ, মানে বৃষ্টি বেশ হবে আরও কিছুক্ষণ, নাহলে আকাশ পরিষ্কার হবে না।
কি জোর এসছে দেখো বৃষ্টি।
আজ সন্ধেবেলা মিঠি কিছুই খেতে চাইছে না, তাই হঠাৎ মনে পড়লো ফ্রিজে গোলাপ জামুন এনেছিল গতকাল, ওকে একটু গরম করে দিলাম।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে 7:30, মিষ্টিকে পড়াতে দিতে যাচ্ছি। তারপর এসে আবার রান্নাঘরে টুকটাক কাজ আছে, রুটি তো করবোই আজকে। আর না তরকারি মনে হচ্ছে সেরকম কিছু আজ করতে হবে না, আজকে সকালে অনেকটা রান্না করেছি। আর সকালে একটু তোমাদের দাদার বিকেলের রুটি দিয়ে খাওয়ার জন্য তরকারিও করে রেখেছিলাম, কেননা পুঁই শাকটা যদি না খায় রুটি দিয়ে, ওই জন্য শাকটা আমরা রাতে খাই না, কিন্তু থেকে গেলে আর কি করব, তখন আমিই খেয়ে নিই। আর চলো মিষ্টিকে তাহলে দিয়ে আসি পড়াতে। এত বৃষ্টি হচ্ছে সারা দিন ধরে, তবুও গরম কমে না, একদম ভালো লাগে না জানো তো সত্যি। কোথাও একটা বেরোবো, রেডি হবো, যেন একটা অস্বস্তি লাগছে। শাড়ি পরলে তো আরও গরম লাগছে। কিছু তো করার নেই, গরমটাকে তো আর কাটানোই যাচ্ছে না কিছুতে। আর কালকেও আবার স্কুল আছে। আর মিঠিকে এখন ওই দুটো গোলাপ জামুন দিলাম, একটু গরম করে দিলাম, ফ্রিজে ছিল। গতকাল ঠাকুরের মিষ্টি আনার সময় তোমাদের দাদা এনেছিল, আমরা সবাই খেয়েছি। দুটো ফ্রিজে ছিল, তাই ওকে একটু গরম করে দিলাম, তাহলে গরম গরম গোলাপ জামুন হয়ে গেল। ওই খেলো, আর কিছু এখন খাবে না বলছে। চলো তাহলে মিষ্টিকে দিয়ে আসি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, থাকো আমার সাথে। রান্নাঘরে চলে এসেছি, মিষ্টিকে পড়াতে দিয়ে তো এলাম। আর এসে এত গরম লাগছে, শাড়িটা আগে এসে চেঞ্জ করলাম জানো তো, এতটা গরম লাগছে। আসলে যাই যখন এত তাড়াতাড়ি হেঁটে যাই, আর আসার সময় তো ফেরার সময় আরও তাড়াতাড়ি আসি, ওই জন্য তাড়াতাড়ি হাঁটার জন্য মনে হয় আরও গরম লাগছিল। যাকে এসে শাড়িটা চেঞ্জ করে নিলাম, হাত মুখে একটু ধুলাম, প্রচণ্ড গরম লাগছিল, চলে এসেছি রান্নাঘরে। আর তরকারি আজকে কিচ্ছু করতে হবে না, যা করেছি সকালে আজকে মানে বিকেলে ভালো মতোই সবার হয়ে যাবে। তাই শুধু তোমাদের দাদার জন্য দুটো রুটি করবো, আর কিছু আজকে করব না। আর ভাবছি আজকে একটুখানি রান্নার চাপ যখন কমই আছে, রোজই ইচ্ছে থাকে শর্টস বানানো, খুব ভালো লাগে জানো তো, কিন্তু দেখি প্রত্যেক দিন আবার ঠিক সময় করে উঠতে পারি না বলে হয় না। তবে আজকে ইচ্ছে আছে, কারণ আজকে রান্নাঘরে বেশি কিছু কাজ নেই। আর এখন মিঠির তো পড়ে আসতে আরও ঘন্টাখানেক দেরি আছে, রুটিটা করে খেতে দিয়ে দিই। আর চলে এসছে ওপরে, আমাদের দাদাকে খেতে দিয়ে দিই রুটিটা করে। তাহলে এদিকে রান্নাঘরের আমার কিছুটা কাজ হয়ে গেল, ওরা যখন আসবে তখন খেতে দেবো। চলো তাহলে রুটিটা করি। আর আজকে বললাম কিছু তরকারি করার নেই, পুঁই শাক আছে, সকালে ঢেঁড়স কুমড়ো ভেজেছিলাম সেটাও আছে। ঢেঁড়স আর কুমড়ো ভাজাটা তোমাদের দেখিয়েছিলাম কি কে জানে, সকালে একটু ভেজে রেখেছিলাম। আর চিংড়ি মাছ আলু দিয়ে একটু তরকারি করেছিলাম, সেটাও একটু আছে। আর কি আছে, ও, আর বেগুন আলু দিয়ে ইলিশ মাছ করেছিলাম, সেটাও আছে, আজকে সব আছে। তাহলে চলো করে নিই আগে রুটিটা, পরে আসছি। আর যা ভাত আছে আমাদের হয়ে যাবে। প্রচণ্ড গলা ব্যথা করছে, মিষ্টিও স্কুল থেকে এসে বলেছে, আমার এখনও করছে গলা ব্যথা। জানি না, ওয়েদারটা ভীষণ খারাপ তো, সবারই ভীষণ শরীর খারাপ হচ্ছে শুনছি, মানে ঠান্ডা লাগাটা হচ্ছে, জ্বরও হচ্ছে, কিন্তু মানে সর্দি কাশিটাও হচ্ছে, কাশিটাও ভীষণ হচ্ছে। যাকে কি করা যাবে বলো তো, এত গরমের মধ্যে ঠান্ডা জলও খেয়ে ফেলছি, এসিও চলছে। যাকে চলো করে নিই রুটি, পরে আবার আসছি গুড নাইট করতে। থাকো আমার সাথে। চলো বন্ধুরা, আটা মেখে নিলাম, খুব কম রুটি, 4টে রুটি করব। চলো চটপট রুটিটা বানিয়ে নিই, আর কি তরকারি আছে তোমাদের তার আগে দেখিয়ে নিই। এখানে সকালে যে ইলিশ মাছটা করেছিলাম কিছুটা রয়েছে, মানে খুব অল্প একটু তরকারি রয়েছে চিংড়ি মাছের, খেয়ে নেবে মিষ্টি।
আর এখানে ঢেঁড়স আর কুমড়োটা সকালে যে ভেজেছিলাম সেটাই দেখছো বের করে নিয়েছি ফ্রিজ থেকে, এবার গরম করছি।
চলো বন্ধুরা, রুটি হয়ে গেল। কি কি তরকারি আছে তোমাদের দেখিয়ে দিলাম। ও, তোমাদের দাদাকে একটা ডিমের পোচ করে দিয়েছি, ওটা দেখানো হয়নি। যাকে খেতে দিয়ে দিয়েছি। আর তোমাদের একটা জিনিস দেখাই, এটা কালকে বাড়ি থেকে কিনেছিলাম, ওই মানে প্রচার গাড়িগুলো আসে না, ওইতে এসেছিলো। 10 টাকা, 20 টাকা, 30 টাকা এরকম সব ছিল। তাই এইটা কিনলাম। এটা আমার দরকার লাগবে বলেই কিনলাম। কি দরকার লাগবে বলি, ওই জিরে সর্ষে কখনো যদি মিক্সিতে পেস্ট করি, তার আগে তো ওটা ধুয়ে নিই ভালো করে। তা আমি চা ছাঁকনি দিয়েই ওই কাজটা এতদিন চালাতাম, যেটা দিয়ে চা ছাঁকি। আমার 3টে চায়ের ছাঁকনি আছে, তা যেটা একটু কম ব্যবহার করি, একটু পুরনো হয়ে গেছে, ওটা মেজে তো রাখা আছে, ওইটা দিয়েই ধরো ধুয়ে ধুয়ে মিক্সিতে, মানে ওগুলো যখন পেস্ট করি ওই ধুয়ে নিই। এটা দেখলাম বেশ খুব পছন্দ হলো দেখে। এটাতে বেশ জলে এরম চুবিয়েও রেখে দেওয়া যাবে, সর্ষে টর্ষেতে কখনো বালি টালি থাকলে বেরিয়েও যাবে সেটা। ভালো হয়েছে তো। আর 10 টাকায় কি হয় বলো। এটা একটা কিনেছি। আর ঠাকুর ঘরের জন্য দুটো পাপোশ কিনেছি, ওগুলো 30 টাকা করে নিয়েছে। 3টে পাপোশ কিনেছি, ঠাকুর ঘরে দুটো রেখেছি, কেননা ওই পাপোশগুলো বেশ সুন্দর কেচে দেওয়া যায়, সুন্দর দেখতে ওগুলো। দেখাবো তোমাদের ঠাকুর ঘরে গেলে। আর আর কি কিনেছি, একটা ঝুড়ি কিনেছি, ঠাকুর ঘরের একটা বালতি কিনেছি, এই এই কিনেছি, দেখানো হয়নি তাই বলে দিলাম। এখন এই ছাঁকনিটাকে দেখে না রুটি করতে করতে রুটি ওই সেকি যে ওইটা রাখতে গিয়ে এইটা চোখে পড়েছে। আমি বলছি, মা এটা একটু দেখাই তাহলে, দেখানো হয়নি। চলো তাহলে রান্নাঘরের কাজ হয়ে গেল। মিষ্টি কিন্তু এখনও পরে আসেনি, তোমাদের দাদাকে খেতে দিয়ে দিলাম। আর বললাম আজকে রান্না কম আছে আমার রান্নাঘরে, 4টে রুটি করলাম দেখলে, দুটো রুটি দিলাম আর দুটো রয়েছে। দেখি আমার ছেলে মেয়ে কেউ যদি খেতে চায় রুটি তাহলে ওই দুটো খাবে, আর আর ভাত যদি খায় খাবে। চলো তাহলে ঘরের দিকে যাই, পরে আবার দেখা গুড নাইট করতে আসছি।
এখন বাজে রাত্রি কটা বাজে? 11:30। 11:30 বাজে। মিষ্টিকে জিজ্ঞেস করছি কটা বাজে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানা করা হয়ে গেছে। আজকে তো তোমাদের দাদাকে অনেকটা সকাল সকাল খেতে দিয়েছি। আমার ফোনটা কিরকম হেজি হেজি লাগছে কেন বুঝতে পারছি না। অনেকটাই সকাল সকাল খেতে দিয়েছি। আর তারপরে মিষ্টি পড়ে এলো, তোমাদের দাদাই নিয়ে এলো। এতটা রাতে তো আমি আর যাই না। আসার পরে মিষ্টি খেলো, তারপরে অজয় আর আমি একসাথে খেলাম। বিছানা তো অনেকক্ষণ করে ফেলেছি। তোমাদের দাদা যখন মিষ্টিকে আনতে গেছে তখনই আজকের বিছানা করে ফেলেছি। ফোনটা না কিরম হেজি হেজি লাগছে জানো, কেন কি জানি। না ঠিক আছে, এখান থেকেই দেখা যায় জানিস, সব জায়গায় তো দেখা যায় না। আর কি বলছিলাম, তো তোমাদের দাদা যখন মিষ্টিকে আনতে গেছিলো তখন বিছানাও করে নিয়েছিলাম। তাই আজকে একটু তাড়াতাড়ি হলো অন্য দিনের তুলনায়। মনে হচ্ছে অন্য দিন ঘড়ির কাঁটা 12টা ছুঁই ছুঁই হয়, তারপরে মনে হয় আমরা মশারিতে ঢুকি, রোজই হয় এরকম। আর আজকের দিনটা যেভাবে কাটালাম তোমাদের সাথে সেইভাবেই শেয়ার করলাম। এভাবেই আমার পাশে থেকো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আর তো কিছু নেই, খাওয়া রাত্রের ডিনার হয়ে গেছে মানে দিনও শেষ, আর আমরা যারা ভিডিও করি তাদের কাছে ভিডিওটাও শেষ করতে হবে, তাই না? তাহলে চলো আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে নতুন সকালে আসবো তোমাদের সাথে কথা বলতে। আমি মুনমুন। চলো তাহলে আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব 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 ভালো থেকো। কাল তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।